লতিফুর রহমান। লতিফুর রহমান ছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধান বিচারপতি। তাছাড়া তিনি ছিলেন বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল। 2001 সালের 15ই জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মেয়াদ শেষ হয়ে গেলে মাননীয় লতিফুর রহমান ওই দিন অর্থাৎ 2001 সালের 15ই জুলাই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা এবং এক প্রকার বাংলাদেশের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে কিছুদিনের জন্য দায়িত্বভার পালন করেন। তিনি 2001 সালের 15ই জুলাই থেকে 2001 সালের 10ই অক্টোবর পর্যন্ত কয়েক মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে বাংলাদেশ শাসন করেছেন।